বাপরে বাপ, কি গরম! গরমে পুরো সেদ্ধ হয়ে গেলাম গো আমি। দেখতে পাচ্ছ আমার ফেসটা, আমার গলা, আমার গাল, আমার পুরো কপাল, পুরো অবস্থা খারাপ। আর আমার বাবুর চেহারা দেখো, দেখো ওর কপালটা দেখো কি গরম। উফ, এত গরম আজকে পড়েছে সকাল সকাল। ওকে খাওয়াতে গিয়ে পুরো আমি ঘেমে স্নান হয়ে গেলাম। তার মধ্যে মা রান্না করছে, ফ্যানটা অফ আছে, তার জন্য আমি মানে ফ্যান চালাতে পারিনি, তার জন্য গরমে পুরো আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ বাবানেরও স্নান হয়ে গেছে, আমার দিদিরও স্নান হয়ে গেছে। আমাদের ঘুম থেকে উঠতে প্রায় আজকে দেরি হয়ে গেছে। তো যাই হোক, হ্যালো গাইজ, গুড মর্নিং। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বাবুকে তো খাওয়ানো হলো, তাই ভাবলাম একটু কতদিন আর বসে বসে থাকবো, একটু কাজে লেগে পড়ি। মার সাথে একটু হেল্প করলে মারও সুবিধা হবে। হ্যাঁ, কাজ মানে দেখতেই পাচ্ছ কত আমি ভারী কাজ করছি। মানে আমাকে বেগুনি বড়া এসব করতে খুব ভালো লাগে, তাই প্রচণ্ড গরম পড়েছে, নাইটিটাকে পুরোপুরিভাবে গুটিয়ে নিয়েছি। গুটিয়ে নিয়ে বেসন আর চালের গুঁড়ো সব অ্যাড করলাম। আর মা দিয়ে দিচ্ছে হলুদ, লবণ এসব দিয়ে দিচ্ছে গুঁড়ো। আর এদিকে আমি বেগুনটা কেটে নিচ্ছি। তো কী হবে বলো তো, হবে হচ্ছে বেগুনি। আমাকে বেগুনি, তারপরে কোনো কিছুর বড়া, চপ টপ এসব বানাতে আমাকে খুব ভালো লাগে, মিক্স করতে বানাতে খুব ভালো লাগে। তো যাই হোক, বেগুনগুলোকে আমি মাকে বলছি কী করে কাটবো, মা বলে আমি কেটে নিচ্ছি থাক। তাই আমি বললাম যে না আমি কাটি, দেখি একটু পাতলা পাতলা করে স্লাইস করি। তো দেখতে পাচ্ছ ঠিক হয়নি, ঠিক কাটতে পেরেছি কিনা বলো তো তোমরা? তো আমি মোটামুটি ভালোই কেটেছি। তো যাই হোক, বাবুকে হচ্ছে বাবানের কাছে রেখে দিয়েছি। দিদির স্নান তো হয়ে গেছে, তোমাদেরকে তো বললাম ও সকাল সকাল দুজনে স্নান করে নিয়েছে, আমি স্নান করে নিই। তার মধ্যে যেই নাইটিটা পরেছিলাম প্রচণ্ড মোটা, এই গরম গরমের মধ্যে আমি এই নাইটিটাকে পুরোপুরিভাবে অ্যাভয়েড করব। আমি এই গরমের মধ্যে এই নাইটি পরতে পারছি না কোনো মতেই। তো যাই হোক, বেগুনিটা আমার বেগুন বেগুনি করার জন্য যে বেগুনটা সেটা আমার কাটা হয়ে গেল। তো চলো এবার এটাকে ব্যাটার তৈরি করবো। ব্যাটার তৈরি করবো ভাবলাম, তার মধ্যে বাবানকে দেখছো, ও বলছে আমি বিছানাটা গোছাবো, আমাকে একটু ভিডিও করো। তাই ওকে ভিডিওটা দিলাম। আর তার মধ্যে মেশো চলে আসলো জল দিতে। এটা আমার হচ্ছে ছোটো মেশো, ও হচ্ছে জলের ব্যবসা করে, তাই ওর কাছ থেকে জল নেয় মা, মেশোর কাছ থেকে। তো মেশো জল দিতে চলে আসলো বাড়িতে। আর জল জানোই প্রচণ্ড গরম, জল তো লাগবেই, কয়েকদিন পর পরই জল লাগছে। আর এইদিকে হচ্ছে আলুর দম। আমরা কিন্তু গরমেও আলুর দম খাই। আমরা শীতের আলুর দমের যে নতুন আলুর যে দমটা, সেটা থেকে গরমের যে আলুটা হয় সেই আলুর দমটা খেতে বেশি ভালোবাসি। তো যাই হোক, এইদিকে একটা কড়াই আলুর দম হচ্ছে, একটা কড়াই বাবুর সবজি হচ্ছে। ওর তো আলাদা করে হয় তোমরা জানো। আর এদিকে দেখতে পাচ্ছ আমি ব্যাটারটা তৈরি করছি। বাবানকে বললাম একটু ফোনটা ধর, আমি ব্যাটারটা তৈরি করে নিই। যেহেতু তোমাদেরকে তো বললাম আমাকে ভীষণ ভালো লাগে এইসব করতে। আর আমি অল্প অল্প করে জল দিয়ে দিয়ে করি, কারণ কি বলতো, আমি বাড়িতে তো আমাদের বাড়িতে তো মানে বাড়িতে তো ট্যাপ আছে, আর এরকম একসাথে জড়ো করা থাকে, মানে বেসন টেসন চালের গুঁড়ো এসব নিয়ে নিই, নিয়ে কলের মধ্যে কল ছেড়ে দিই। আর অনেক সময় পাতলা হয়ে যায়, তো ভালোভাবে বেগুনিটা হয় না। ওই জন্য অল্প অল্প করে জল নিয়ে আমি মানে একটু একটু করে জল নিয়ে আমি একটু একটু করে মিক্স করি, পরিমাণ মতন জলগুলো দিব। আর এদিকে দেখতে পাচ্ছ হয়ে গেছে আমার ব্যাটার তৈরি করা। এবার একটা একটা করে বেগুন এর মধ্যে দিয়ে দিব গরম তেলের মধ্যে। আমি একটা ছোট্ট বেসনের গোলা দিয়ে দেখলাম যে তেলে ভেসে উঠলো কিনা। তেলে ভেসে উঠলো, তার মানে তেলটা গরম হয়ে গেছে। এরপরে বেসন মানে বেগুনিটা দিয়ে দেবো। তো যাই হোক, এরপরে বেগুনি দেখবা এর প্রথম ধাপের হতে না হতেই কতটি যে আমার মুখের মধ্যে ঢোকে তার নাই ঠিক। আর এদিকে মা দেখো কী করলো, আলুর দমটা পুরো ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিল। আর তার মধ্যে কি বলো তো, নর্মালি গরমের আলু তো মানে খুব গলে যায়, তার মধ্যে মা একটু সেদ্ধ করেছে ওই জন্য গলে গেছে, ওই জন্য আলুর দম আর আলুর দম থাকলো না, পুরো হালুয়া হয়ে গেল, মানে আলুর হালুয়া যাকে বলে আর কি। তো যাই হোক, বেগুনির এক পার্ট হয়ে গেছে, এটাকে আমি উল্টে নিব। বাবাকে বললাম ভালো মতন ধর, আমি এটাকে তুলবো। চলো তোমরা দেখো, আমি একটা একটা করে মানে এইটুকুই করলাম আমি, আমার কাজ হয়ে গেছে আর কি। বেগুনি ভাজাটা আমি বললাম আমিই করবো, তুমি থাকো।
বাপরে বাপ, তো যা গরম পড়েছে, গরমের মধ্যে ভাত টাত খেলাম আর স্নান করে চুলটা আটকে দিয়েছি আর ওষুধটা খেয়ে নিলাম। দেখতে পাচ্ছ যে ওষুধটা তোমাদেরকে দেখালাম, এই ওষুধটা আমাকে ডেলি বেসিকে খেতে হয়। এই ওষুধটাই আমার মেন ওষুধ, মানে আমার অসুখের এটাই ওষুধ, এসএলইর ওষুধ এটা। তো ওষুধটা খাওয়া হয়ে গেলো, খাওয়া দাওয়া হয়ে গেলো। এবার বাবুকে দিদিরা স্নান করাচ্ছে, ওইদিকে ওইদিকে স্নান করাচ্ছে দিদিরা। আমি এক মানে আজকে বেশি খেয়ে নিয়েছি, জানি না কেন আজকে বেশি খেয়েছি, তো যাই হোক বেশি খেয়ে নিয়েছি, ওই জন্য নড়তে চড়তে পারছি না। ওষুধটা তো খেতেই হবে, খাবার পর তো খেয়ে নিলাম। তো চলো আমার বাবুর খাবার মা রেডি করছে, ওকে স্নান করানো হয়ে গেলে আবার ওকে খাওয়াতে হবে। খাইয়ে দাইয়ে ওকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করবো, যদি ঘুমায় তাহলে একটু আমার রেস্ট হবে, নাহলে না। তো চলো এখন টাটা।
তোমরা দেখতেই পেলে মঙ্গলচণ্ডীর প্রসাদ খেয়ে প্রায় শুয়ে পড়েছিলাম। শুয়ে বলতে একটু ফোন টোন ঘাঁটছিলাম। আর এদিকে দুপুরের লাঞ্চের জন্য বসে পড়েছি আমি আর বাবান। দিদি খাবে না, এই দুষ্টুটাও চলে এসেছে মধ্যেখানে। তো যাই হোক।
দুষ্টুমি করে ব্যস্ত, যাই হোক ও এদিক আর ওইদিক এদিক আর ওইদিক করছে, আর এদিকে বাবান ফোন দেখে দেখে খাচ্ছে। ওকে বললাম ফোনটা রেখে অ্যাটলিস্ট খা ভালোভাবে, তো আমার কথা শোনাই না। তো যাই হোক এদিকে আমার সব আমি নিয়ে নিয়েছিলাম, মানে মা দিয়ে দিয়েছিলো, আমি শুধু ডালের হাঁড়ি থেকে ডালগুলো নিয়ে নিলাম। আর এদিকে গাছ থেকে পাড়া লেবু, মা দিদাবাড়ি থেকে লেবু পেড়ে নিয়ে এসেছিলো, সেই লেবু দিয়ে ভাতগুলো মেখে মেখে খাচ্ছি। ভীষণ টেস্টি, লেবুটার এত সুন্দর গন্ধ যে কী বলবো, ভাত খেয়ে মানে পুরো রুচি হচ্ছে, শান্তি পাচ্ছি একটা ভাত খেয়ে। এদিকে বাবানকে দেখো খেতে খেতে কীরকম চোখ মুখ আকৃতি করছে। তো যাই হোক আমরা দুজনে এখন ভাত খেয়ে নিই, আর মাও সামনে মাও খাচ্ছে। তো যেহেতু ক্যামেরাটা আমাদের দিকে ঘোরানো আছে তাই দেখানো যাচ্ছে না। আর ওইদিকে দিদি বাবুকে নিয়ে আছে, আর ওই দুষ্টুমি করছে, ও বারে বারে ওকে ধরছে। তো যাই হোক চলো এবার বাবানরা বিকেলে মেলা যাবে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো টাটা। তোমাদেরকে যেটা বলেছিলাম ওরা মেলা যাবে, তো ও মেলা যাওয়ার জন্য একদম পুরোপুরি রেডি। আমাকে অনেকবারই বললো, তো আমি গেলাম না, কারণ আমি একবার অলরেডি গিয়েছি। তো তাও একবার ভেবেছিলাম এক দুবার যে যাবো যাবো, তো যাওয়া হলো না। তো যাই হোক, তো বাবু তো ওর পিছনেই ছাড়ছিল না, তো ওরা মেলা থেকে ঘুরে আসুক তারপরে কথা বলছি।
মেলা মেলা থেকে চলে এসেছি, কিনেছি এই যে এটা, এটা রঙিন রঙিন টিপ,
সাউন্ড কমা দি, সাউন্ড কমা, কপিরাইট পড়ে যাবে।
আর কিনেছি এটা লিপস্টিক, কিনেছি পেন, আর কিনেছি, ও খুলে দেখি দাও, পেন লাগিয়ে দাও। আর এটা হচ্ছে স্ট্র, এগুলো কিন্তু আমার জন্য। আর এখানে হচ্ছে পাঁপড়, এখানে আছে বাদাম,
এখানে আছে গরম গরম বাদাম, আছে পপকর্ন, এখানে আছে ফুচকা, আর এখানে আছে পাঁপড়।
আর
তো দেখা
পাঁপড় থেকে জল বেরোচ্ছে।
ওই তুই খাবি না?
এই পুটু পুটু ছেলেটা আমার জন্য কাঁদছিল, ওরে বাপরে।
করে আয়,
মা এগুলো উঠিয়ে রেখে দাও, এগুলো উঠিয়ে রেখে দাও।
এটা কি কর।
এই আমার স্ট্র।
মা এ চেয়ারে পড়লো
হুম
বাবা না, দিব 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 দিব। খাস না কিছু?
চলো না
কেমন জায়গা গেল ঘুরেছি, লোচা ওখানে খাইয়েছি ওকে, আর লস্যি খাইয়েছি।
আর ভুল খেয়েছি। এখানে আছে আলু সিদ্ধ, আলু সিদ্ধ কি হয়ে গেছে কে জানি।
তাও জলটা দিয়ে আমি না
আর এখানে আছে জল, জলটা খুলছে। এই খেলে তুই।
ওখানে নিবি না, মুখ থেকে পড়বে।
এখানে জল দে না আমাকে, আমি আমাকে তুলে তুলে খাবো। এখানে দিলে এখানে ঢুকে দে, এখানে কত পাতলা। দেখি বেটা, দেখি বেটু। না আচ্ছা, খেতে খেতে হবে না, আমাকে দেখা বাবা না। তোর দিকে ক্যামেরাটা কর, ওখান থেকে ওখান থেকে ক্যামেরাটা কর তোর দিকে।
হবে না এখানে।
কেমন?